আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি রানী নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ফাইনালি জয়পুরহাট থেকে বাসায় চলে আসছি। তো ভাবলাম কি রান্না করব কি রান্না করব, বাসায় কোনো বাজার ছিল না, তাই ফ্রিজ থেকে গরুর মাংস বের করে রান্না করলাম। আর আমি গরুর মাংস এভাবে রান্না করি, আপনারাও এভাবে রান্না করে ট্রাই করতে পারেন, খেতে পারেন, দেখবেন অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গরুর মাংসটা এভাবে হাতে মাখলে অনেক মজা হয়, আপনারা মেখে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে এরকম করে রান্না করলে। আমি সবসময় এরকম করে রান্না করি। আর আপনাদের ভাইয়া আমার হাতের গরুর মাংস রান্না অনেক পছন্দ করে। তো আজকে যখন রান্না করতেছিলাম, আপনার ভাইয়া আমাকে ফোন দিছিল, বলতেছে কী দিয়ে রান্না করতেছ? আমি বললাম গরুর মাংস রান্না করতেছি। ইস, আমি গরুর মাংসটা মিস করি তোমার হাতের। তখন আমার অনেকটা খারাপ লাগলো যে ও কতটা মিস করতেছে। তো আপনাদের ভাইয়া দেশে থাকে না, ও সৌদিতে থাকে। আমি বললাম আফসোস করো না, যখন আসবা তখন আবার রান্না করে খাওয়াবো। তো ফাইনালি মাখা মুখা শেষ করে চুলায় উঠাই দিলাম রান্নাটা। তো রান্না হচ্ছিল, তো ফাইনালি রান্না অর্ধেক শেষের দিকে। আলু দিচ্ছিলাম, মেয়েরা আলু পছন্দ করে। ছোট মেয়ে বলতেছিল, আম্মু চলো আমরা একটু বিকালে ঘুরে আসি। তাই আমি বললাম কোথায় যাবে? বলতেছে বাহিরে, ভালো লাগতেছে না। তো মেয়ের কথা রাখার জন্য আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমরা বাহিরে যাব, কিন্তু এখন না, এখন দুপুরবেলা যাব হচ্ছে বিকেলে। তো বললো আচ্ছা ঠিক আছে। তো বললাম ঠিক আছে যাব। তো রান্না শেষ। গোটা জিরা ভেজে এভাবে মাংসের উপর ছিটিয়ে দিলে মাংসটা অনেক মজা হয়, সেজন্য এরকম করে আমরা পরে জিরাটা ভেজে উপরে দিয়ে দেই। তো ফাইনালি আমার রান্না শেষ।